স্বামীই যখন আসামি, প্রথমে প্রেম, প্রেম থেকেই ভালোবাসা, ভালোবাসা থেকে বিয়ে, আর বিয়ের পর থেকেই শুরু হয় অকথ্য অত্যাচার। অত্যাচারের মাত্রা ছাড়িয়ে শেষমেশ গৃহবধূ স্বস্তি দাসকে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে রেখে ওর 1.5 বছরের শিশুকন্যাকে বিষ খাইয়ে চক্রান্তমূলকভাবে হত্যা করা হয়েছে। গৃহবধূ স্বস্তি দাসের শ্বশুর শাশুড়ি সহ স্বামী রাজীবের বিরুদ্ধে এরূপ অভিযোগ এনে থানায় মামলা দায়ের করেন গৃহবধূর মা নিজেই। ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত নলুয়া অভয়নগরের মেয়ে স্বস্তিকে ভালোবেসে বিয়ে করেছিল রাজনগর ব্লকের পিয়ারবাড়ি থানাধীন দক্ষিণ শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেদাবাড়ি এলাকার রাজীব দাস নামে এক যুবক। ভালোবেসে বিয়ে করলেও শ্বশুর বাড়িতে প্রথম থেকেই অস্বস্তিতে ছিল গৃহবধূ স্বস্তি। আধুনিক সমাজে সকলের মুখে শোনা যায় পণ প্রথা একটি সামাজিক ব্যাধি, অথচ পণের জন্য শ্বশুর বাড়ির চাপে মেয়ে স্বস্তির জীবন নিয়ে অস্বস্তিতে ছিলেন বাপের বাড়ির লোকজনরা। সরকারের তরফ থেকে ঘটা করে প্রচার করা হয় কন্যা সন্তানের যত্ন নিন, সমাজে নারীদের সমান অধিকার। অথচ কন্যা সন্তানের জন্ম দিয়ে নানানভাবে অবহেলিত হয়ে অস্বস্তিতে ছিল গৃহবধূ স্বস্তি দাস। একদিকে পণের টাকার জন্য অকথ্য অত্যাচার, অন্যদিকে কন্যা সন্তানের জন্ম। সব মিলিয়ে গৃহবধূ স্বস্তি যেন একেবারে মূল্যহীন হয়ে পড়েছিল শ্বশুরবাড়িতে। ধীরে ধীরে অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে যায় যে স্বস্তিকে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে শিশুকন্যাকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ উঠে আসে মৃতা স্বস্তির মায়ের মুখ থেকেই। বাপের বাড়ির পক্ষ থেকে সুবিচার চেয়ে মামলা দায়ের করা হয় বিলোনিয়া মহিলা থানায়। তবে এখানে উল্লেখ্য, গৃহবধূ স্বস্তির শ্বশুর বাড়ির পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো প্রকার কারণ ছাড়াই একেবারে অকারণে গৃহবধূ স্বস্তি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে এবং নিজের 1.5 বছরের কন্যা সন্তানকে বিষ খাইয়ে মেরে ফেলে। সে যাই হোক, অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় স্বামী রাজীব সহ শ্বশুর বিপুল দাস ও শাশুড়ি মরণী দাসকে। তোলা হয় আদালতে। স্বস্তির স্বামী রাজীব দাসকে দেওয়া হয় 3 দিনের পুলিশ রিমান্ড, শ্বশুর শাশুড়িকে 14 দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন আদালতের বিচারক। সাফ কথা একটাই, প্রথমত মা ও মেয়ের আত্মহত্যার ঘটনা শুনে গোটা এলাকা শোকাতুর থাকলেও মামলার পর ঘটনার মূল সত্যতা বেরিয়ে আসার গন্ধ পেতেই নড়ে চড়ে বসে প্রশাসন সহ সংবাদ প্রতিনিধিরাও। উদ্দেশ্য একটাই, সুবিচার পেয়ে মরেও যেন স্বস্তি পায় গৃহবধূ স্বস্তি সহ ছোট্ট শিশুকন্যার প্রাণটুকুও।